মিশকাত শরীফের ভিতরে হাদিস আছে।
মিশকাত শরীফের ভিতরে হাদিস আছে, হাদিস
এই হাদিসকে কেউ এখনো বলে নাই যেটা ফালতু হাদিস।
ফালতু হাদিস, ফালতু হাদিস।
এই হাদিসকে সকল হাদিস বিশারদরা এটাকে উঁচু মানের গ্রহণযোগ্য হাদিস হিসেবে স্বীকৃতি দিয়েছেন।
বিশারদরা এটাকে গ্রহণযোগ্য হাদিস হিসেবে স্বীকৃতি দিয়েছে।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালামের সাথে একবার আদম আলাইহিস সালামের দেখা হলো।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালামের আদম আলাইহিস সালামের দেখা হলো, দেখা হলো কার সাথে কার কার সাথে কার
কার সাথে কার? আদম আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে কার?
দেখা হয়েছে কার?
মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম।
তো মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বলছেন, আব্বা জান, আল্লাহ তাআলা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো, শুধু একটা গাছ এটার কাছে যেতে না করলো, এটা না খাইলে হতো না?
মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বলছেন, আব্বা জান, আল্লাহ তাআলা জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো, এই একটা গাছ এটার কাছে যেতে না, এটা না খাইলে হতো না, খাইলে হতো না,
কেন? তো আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আইতে হয়েছি।
কেন? আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আইতে, দুনিয়াতে আসছেন, আমরা দুনিয়াতে আসছি, আইসা যে ফেরাউনের জ্বালায় মারতেছে, যুগে যুগে ফেরাউন, জ্বালায় শেষ করে দেয়, এক এক সময় আমরা এখন কি করতেছি, কেন খাইলেন?
আপনি দুনিয়াতে আসছেন, আমরা দুনিয়াতে আসছি। আইসা যে ফেরাউনের কবলে পড়ছে, জ্বালায় মারতেছে। যুগে যুগে ফেরাউন, পুরুষ ফেরাউন, মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয়। এক এক সময় এক এক ফেরাউন আসে। এই যে আমরা এখন কি করতেছি, জ্বলতেছি। আপনি কেন খাইলেন এটা? এটা না খাইলে হইতো না, আপনার কারণে আমরা এই পেরেশানিতে পড়ছি।
আপনার কারণে পেরেশানিতে পড়ছি, পেরেশানিতে পড়ছি।
বুঝেন কি বলে?
বুঝেন কি বুঝেন?
সমস্ত পেরেশানিতে পড়লাম কার কারণে?
কার কারণে?
আপনার কারণে। কে বলতেছে?
আপনার কারণে। কে বলতেছে? কে বলতেছে?
মুসা আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম।
আপনি এটা কেন খাইলেন?
আপনি এটা কেন খাইলেন? এটা কেন?
হযরত আদম আলাইহিস সালাম বলতেছেন,
আদম আলাইহিস সালাম বলতেছেন, বলতেছেন আমি খাইছি, তোমারে কে বলছে?
আমি খাইছি, তোমারে কে বলছে?
তোমারে কে বলছে?
বুঝছেন? মুসা আলাইহিস সালাম হলেন, আমি বলি আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় মাইজা, এটা চেতা টাইপের হয়
মুসা আলাইহিস সালাম আমি বলে আপনাদের বাবার ছেলেদের মধ্যে দুই নম্বর ছেলে যেটা হয় মাইজা, এটা চাতা টাইপের
সাধারণত।
সাধারণত।
আল্লাহ তাআলা এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে।
আল্লাহ তাআলা এটারে বানান শত্রু বাহিনী বাবার জমি দখল করে নিতে না পারে।
আর বড়টাকে বানান আল্লাহ তাআলা অনেক বুদ্ধিমান হয়, কিন্তু বেকুবের মতো থাকে, একটু সাদা সেটা থাকে, ওটা ঠান্ডা থাকে।
বড়টাকে বানান আল্লাহ তাআলা বুদ্ধিমান হয়, বেকুবের মতো থাকে, সাদা সেটা থাকে, ঠান্ডা থাকে।
আল্লাহ বানানি ঠান্ডা, কারণ সবাইকে লইয়ে চলতে হবে তো, ভাই বোনগুলোর ভিতরে যেন মিল মহব্বত রাখা যায়।
আল্লাহ লুয়ে চলতে হবে, ভাই বোনগুলোর ভিতরে মহব্বত রাখা যায়।
সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তাআলা বড়টাকে দিয়ে রাখেন।
সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তাআলা বড়টাকে দিয়ে, আবার কখনো এটা বিপরীত ঘটে কি ঘটে না?
আবার কখনো এটা বিপরীত ঘটে, ঘটে কি ঘটে না? তো আদম আলাইহিস সালামের যে পোলাপাইন আছে, এরা সবাইকে সমান?
আদম আলাইহিস সালামের সবাইকে সমান, হ্যাঁ, সমস্ত নবীরাই আদম আলাইহিস সালামের আওলাদ, কিন্তু
হ্যাঁ, সমস্ত নবীরাই আদম আলাইহিস সালামের আওলাদ, কিন্তু আদম আলাইহিস সালামের আওলাদের ভিতরে মুসা আলাইহিস সালাম হলেন মাইজা পোলাপাইন, ওই কাউরে ছেড়ে দেন।
মাইজা বলাবো, কাউরে ছেড়ে দেন, কাউরে ছেড়ে দেন।
খোদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যান, সহিহ মুসলিমের হাদিস, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় যান?
মেরাজে যান, ওই মুসলিমের হাতে, ওই মুসলিমের হাতে কোথায় যান?
মেরাজে যান, জিবরাইল আলাইহিস সালাম এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন।
মেরাজে যান,
আপনারা বিরক্ত হচ্ছেন?
বিরক্ত হচ্ছেন, বিরক্ত হচ্ছেন,
আচ্ছা, নিয়ে যাচ্ছেন, এক এক আসমানে যান, এক এক নবীর সাথে দেখা হয়।
এক এক আসমানে যান, সাথে দেখা হয়, সাথে দেখা হয়।
এবং মুসা আলাইহিস সালাম পরিচয় করিয়ে দেন। প্রথম আসমানে দেখা হয়েছে হযরত আদম আলাইহিস সালামের সাথে।
পরিচয় করিয়ে দেন। প্রথম আসমানে দেখা আদম আলাইহিস সালামের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবরাইল আলাইহিস সালাম, হাদা আবুকা আদম,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবরাইল আলাইহিস সালাম, হাদা আবুকা আদম, ইনি আপনার আব্বা আদম আলাইহিস সালাম, ফাসাল্লিম আলাইহি, ওনাকে সালাম দেন।
আদম আলাইহিস সালাম, ওনাকে সালাম দেন, সালাম দেন, প্রোটোকল।
এটা প্রোটোকল। তো হযরত আদম আলাইহিস সালামকে কি করতেছে?
আদম আলাইহিস সালামকে।